আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আমাদের এলাকার জমিতে আপনার জার করা হবে। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব কিভাবে জার করে, জারে কতটুকু সার দেয়, UREA, তারপর THP, তারপর MOP আমরা কতটুকু দেই, আর জারের দূরত্ব কতটুকু, ইনশাল্লাহ ইনফরমেশন সব কিছু আমরা আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই দেখতে থাকুন। এই হচ্ছে আমরা দড়ির মাথায় আপনার 3 হাত বাই 3 হাত এমনি লাল দাগ দিয়ে রাখছি। তো এগুলা এই জায়গা থেকে ওই দড়ি পর্যন্ত 3 হাত। তো এইটা দিয়া টানার মানে হয়েছে আপনার এটা যখন সোজা করে ধরবো, তো এইটার গোড়ায় গোড়ায় আপনার সার দিয়ে দেবো। তো সব কিছু ইনশাল্লাহ আমরা আপনার সাথে দেখাবো, আমরা কতটুক আপনার UREA সার দেই, তারপরে কতটুক THP দেই, কতটুক আপনার DAP দেই, তারপরে কতটুক MOP দেই। তো আজকে টোটাল 4 ধরনের সার দেওয়া হবে, ঠিক আছে। আপনার প্রথমত UREA, তারপর THP, তারপর DAP, আর আরেকটা হচ্ছে MOP। টোটাল 4 ধরনের সার দেবো। আর এইটা থেকে আপনার একটা জারের দূরত্ব এই পাশ থেকেও 3.5 হাত, এই পাশে 3.5 হাত, মানে একটা 3.5 হাত বাই 3.5 হাত আমাদের জারের দূরত্ব। তো ইনশাল্লাহ দেখাবো যে আপনার কীভাবে কীভাবে দেই, আর সারের পরিমাণ কতটুকু দেয় সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই জারের দাগ দিতে আছে, কোন জায়গায় কোন জায়গায় জার হবে, আপনার এগুলা গোড়ায় গোড়ায় সার দেওয়া হবে। আমাদের সার THP আর এই জায়গায় DAP দুইটা একসাথে, আর হচ্ছে আপনার UREA আর MOP, এটা দেওয়া লাগবে আলাদা। সার কি দিয়ে দেবে? এই আমাদের প্রত্যেকটা তাওয়ায় তাওয়ায় এই সার দেওয়া হইতেছে। এটা হইছে আপনার THP আর DAP সার দিয়ে দিতেছে এখন।
এই মুড়ি যা আর তাই ওরে মাহবুদ এক মুড়ি যা আসছে তা না, ওই চান এডি বেটটি
আর দেন, আরো দেন, যত দেন সমস্যা নেই। কয় এক মুড়ে দেই কতটুকু কয়, কয় কতটুকু 50 গ্রাম হইবে?
বেশি 50 এডি বেটটি 50 গ্রাম বেশি।
এই আচ্ছা যা আরে এক মুঠে যা আরে। সার নিয়ে এই জায়গায় কোনো ই করা যাবে না, স্যাক্রিফাইস করা যাবে না। সার দেওয়া লাগবে, প্রচুর সার লাগবে। হ্যাঁ ওটার
পুরো হ্যাঁ হ্যাঁ পুরো এক মুঠ, পুরো এক মুঠ। এত নল না হালাই দিয়ে দেন গিয়া।
হ্যাঁ হালাই দিয়ে যায়, হালাই দিয়ে চলে যান। হ্যাঁ যত বাড়িয়ে দিতে পারেন, কম দেওয়া যাবে না ভাই। কথা বলছেন, এই সারগুলো সব ইয়ে হয়ে যাবে। তো ইয়া গাছ লাগাবো আরো মিনিমাম 7 দিন পরে এগুলা বাস্ট হয়ে যাবে সার। এইটা থেকে ওইটার দূরত্ব
উস্কান ওই সারে ধরেন উস্কান।
ওই সারের মাথায়, সারের মাঝখানে মাঝখানে একেবারে।
রসে কান দাম লাগবে। না না
কান কোষ করে দিলে সার বেশি পড়ে, এমনি এমনি ফালাই তুললে সমস্যা নাই।
ধরান ধরান ধরান।
জার করা হইতেছে, সারের মধ্যে কোপ দিয়া তারা চারিপাশে আপনার মাটি কোপে উঠিয়ে দিতে হইবে। প্রথম কোপটা দেওয়া লাগবে কিন্তু সারের মধ্যে। দাও দাও, কিভাবে করে এটা দেখে নাও আগে,
এই কোবরা লাগাই যে তলে যে থাকে না, এই দেখেন, এই
ঠিক আছে?
আর দেওয়াই দা দিয়ে রে। সিধা কইটা যে ছাড়িয়ে দিয়া ঢিল দিয়ে দিন, অন্ত ধারে ব্যাস কমে যায় গেছে। এই ধরি আর আপনি
এই হচ্ছে আপনার এমো নিচের তন লাও, নিচের তন।
নিচে তুলে।
হ্যাঁ দাও দাও দাও, ঠিক আছে দাও।